টমাটো লাল কাঁচামরিচ ঝাল ছেলেরা পছন্দ করে মেয়েদের দুটো গান চালে ধরে চাল বেড়ায় বেড়াই ধরে কদু মেয়েদের বুকের মধ্যে ছেলেদের মধু বি এ কয় কে কইও না আস্ত করে কিস দিও কামড় দিও না ফুলেরও বাগানে প্রেম হয় গোপনে প্রথম প্রেম ভেঙে গেলে সুখ হয় না জীবনে নিশিরে তা আসে বন্ধু পাতিলে নেই ভাত আমার পাশে শুয়ে না বাড়ির কাছে কলা গাছ কলা ধরে না বন্ধুর কাছে শুইতে গেলে বালিশ লাগে না এক গ্লাস পানি তুমি আর আমি স্বপ্নে দেখি তুমি আমার স্বামী আটটার দিকে রান্না করে দশটার দিকে খাই বন্ধুর কথা মনে পড়লে রাস্তার দিকে যাই বাড়ির কাছে নারকেল চিরন চিরণ পাতা বন্ধুর কথা মনে পড়লে আমার দরে মাথা